আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সংস্কার সংস্কার চাপিয়ে দেব না, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কারের প্রস্তাব চাপিয়ে দেওয়া হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। তিনি বলেছেন, রাষ্ট্র ব্যবস্থায় সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার থেকে বেশ কিছু সুপারিশ আনা হয়েছে। এই সরকার শুধু বোঝাবে এসব সংস্কার কেন প্রয়োজন ও কিভাবে তা করা যায়, বাকি কাজটা করবে শুধু রাজনৈতিক দলগুলো। গত শনিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্যের কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারটা যেন এমনভাবে হয় যাতে ভবিষ্যৎ প্রজন্ম সবাই আমাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। ঐক্যমত্য কমিশনের সদস্যরা তাদের অবস্থান থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেছেন। এখান থেকে কতটুকু গ্রহণ করব, কিভাবে অগ্রসর হব, এর জন্য আপনাদের সাথে আলোচনা করা, কোনটা কাজে লাগতে পারে, কোনটা গ্রহণ করব। আপনারা জনগণের প্রতিনিধি, তাই আপনাদের সাথে এই বিষয় নিয়ে বাস্তব ভিত্তিক আলোচনা হতে হবে। এমন মজবুতভাবে আইন কানুন করব যাতে সবাই মেনে চলে ও এর মাধ্যমে একটি সুন্দর সমাজ তৈরি করা যায়। সংস্কার প্রস্তাব চাপিয়ে দেওয়া হবে না মন্তব্য করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের পক্ষ থেকে সুপারিশগুলো নিয়ে এসেছি। এসব সুপারিশ চাপিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের নেই। আমরা শুধু বোঝাবো কেন সংস্কার প্রয়োজন এবং কিভাবে সংস্কার করা যায়, বাকিটা আপনাদের কাজ। এতটুকু রদবদল করলেই দেখবেন সুন্দর হয়ে যাবে। আমরা কেবল সাচিবিক কাজ করে দেব। দীর্ঘ মেয়াদে দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আইনি কাঠামো তৈরির জন্য রাজনৈতিক দলগুলোকে সংস্কারের প্রক্রিয়া সঠিকভাবে এগিয়ে নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, সংস্কার যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে বাঙালি জাতি হিসাবে যতদিন টিকে থাকবে ততদিন আপনাদের অবদান থেকে যাবে। সংস্কার সম্পন্ন করার ক্ষেত্রে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আন্তর্জাতিক মহল আমাদের বলে তোমাদের অর্থনৈতিকভাবে সহায়তা করতে পারি, কিন্তু সংস্কারটা তোমাদেরই করতে হবে। আন্তর্জাতিক সমর্থন, সহযোগিতা এবং তাদের শুভেচ্ছা আমাদের জন্য মস্ত বড় সম্পদ। আমরা তাদের বহু রকমের স্বপ্নের কথা বলেছি, তারাও বলেছে তোমরা করতে পারলে আমাদের সমস্যা নেই। কোনো শক্তিশালী দেশ বিশেষভাবে সহায়তা করতে চায়। তাই বলছি, সংস্কার সম্পন্ন করার ক্ষেত্রে আমাদের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই এবং আমরা ব্যর্থ হতে চাই না। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যে আইনি ও প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে স্বৈরাচারী সরকার সুযোগ পেয়েছিল, সেই কাঠামো থেকে যেন আমরা অন্য রূপে বেরিয়ে আসতে পারি। আইন তার নিজস্ব গতিতে চলবে, আইন কোনো তামাশায় পরিণত হবে না। আইন যার যার নিজস্ব গতিতে চলবে এবং আইনকে কেউ এককভাবে ব্যবহার করতে পারবে না এবং প্রত্যেকটা মানুষের জন্য সমান আইন সুযোগ থাকবে। এরকমের সংস্কার করতে না পারলে আমরা জাতি হিসাবে খুবই লজ্জিত হব। কেননা আমরা এসেছি এই সংস্কারকে করার জন্য এবং এই সংস্কারকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এবং সংস্কারকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাই যাতে পরবর্তী প্রজন্ম আমাদেরকে সালাম ও স্যালুট জানায় এই সংস্কারের কারণে। অতএব আমরা চাই প্রত্যেক মিডিয়া ছোট হোক বড় হোক স্বাধীনভাবে দিতে এবং আইন, যে আইনি ব্যবস্থাগুলো আছে তাও সঠিকভাবে স্বাধীন করে দিতে, কারণ আইন তার নিজস্ব গতিতে যদি চলে তাহলে কেউ আর অপরাধ করার সুযোগ পাবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।